আসসালামু আলাইকুম। এখন আমরা two hundred twenty seven Korean এই নজলটা দিয়ে আমরা চন্দ্রমল্লিকা ফুল তৈরি করব। চন্দ্রমল্লিকা ফুল তৈরির জন্য আমরা এখন কালার মিক্স করে নিচ্ছি। আমরা এখানে রেডম্যানের অরেঞ্জ কালারটা দিয়ে নিচ্ছি অল্প পরিমাণে। এখানে আমরা ফুল চন্দ্রমল্লিকা ফুল তৈরির ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করব, সেটা হচ্ছে ফুলের একদম সাইডের যে পাপড়িগুলো সেগুলো একটু হালকা কালার হবে, একদম ফুলের ভেতরে যে পাপড়িগুলো মানে একদম কলির দিকের যে পাপড়িগুলো সেগুলো একটু ডিপ কালার দিব আমরা, তাহলে দেখতে সুন্দর লাগবে। মানে আমরা ডিপ কালার থেকে লাইট কালারের দিকে যাব। আমরা রেড ম্যান আর একটু কালার দিয়ে ডিপ কালার তৈরি করে নিচ্ছি। আমরা পাইপিং ব্যাগে প্রথমে এই যে গাঢ় যে রংটা করছি ডিপ কালারটা, এটাই আমরা প্রথমে পাইপিং ব্যাগে ইন করব। ফুলের শুরুটা হবে ডিপ কালার দিয়ে। ক্রিমটা ভরে আমরা এটা একটু নিচের দিকে নিয়ে আসলাম। এবার আমরা হালকা কালারটা ভেতরে দিব।
দুইবারে কালারগুলো দেখা যায় একটু বাবলের মতো এদিকে, মানে বাতাস ঢুকে যায়, সেটার জন্য আমি বাতাসটা যাতে না থাকে ভেতরে সেই জন্য ঠিক করে নিলাম। এখন আমরা পাইপিংটা স্টার্ট করব। এখন আমরা একটা বেস তৈরি করে নিব। বেসটা তৈরি করার মূল কারণ হচ্ছে এখানে আমরা এটা দিয়েও তৈরি করতে পারি, কিন্তু আমাদের ডিপ কালারটা অনেকটা ওয়েস্ট হয়ে যাবে, কারণ ওটা তো আর দেখা যাচ্ছে না। এই জন্য আমরা একটা হোয়াইট কালার বেস তৈরি করে নেই। বেশ উঁচু করে তৈরি করব এখানে। এখন যে কাজটা করব, এই এই নজলটার কোনো মানে সামনে পেছনে কোনো দিক নাই যে একটা উপরে একটা নিচে এভাবে রাখতে হবে, এরকম কিছু নাই। এই নজলটা ব্যবহারের ক্ষেত্রে আমাদের জাস্ট নজলটার এই বাঁকা অংশটা, মানে এইদিকে না, এইদিকে ঘুরিয়ে করা যাবে না, আমাদের যে বাঁকানো যে অংশটা বাঁকানো যে অংশটা সেটা আমাদের এই বেস যে করলাম তৈরি, এটার মুখে থাকবে এবং নিচ থেকে উপরের দিকে উঠবে। নিচ থেকে এক একটা পাপড়ি উপরের দিকে উঠবে। জাস্ট সোজাসুজিভাবে নিচ থেকে পাপড়িটা উপরের দিকে উঠবে। এবং প্রথমে ফুলটা, চন্দ্রমল্লিকা ফুলটা এমন আমরা দেখি বাস্তবে যেটা, যে প্রথমে একটু মানে ভেতরের দিকে পাপড়িগুলো চাপানো থাকে, আস্তে আস্তে ছড়ানো। তা আমরা ওইটাই করার চেষ্টা করব। আমরা সাদা অংশটাকে আগে ঢেকে দেই। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন, আমি নিচ থেকে উপরে উঠাচ্ছি এবং সেটা ওই যাতে পাপ মানে জাস্ট এটার দিকেই অনুসরণ করছি আমি, যে জিনিসটা চাপানো অবস্থায় থাকবে। আমি যদি এই নজলটাকে বাঁকা করে এই সাইডে নিয়ে এসে ছাড়ি, আমি যদি নিচ থেকে এই দিকে এনে ছাড়ি, তাহলে কিন্তু সেটাও এইভাবে স্টিফভাবে থাকবে না। আমাকে মোটামুটি একটু এই যে বেসটা আমি তৈরি করেছি সেটা সেটার সাথে লাগিয়েই দিতে হবে, সেটার সাথে লাগিয়ে কাজ করতে হবে, মানে যাতে আমার পাতাগুলো এখানে লাগানো থাকে এই অবস্থায়। আমরা প্রথমে ভেতরের দিকে, মানে জাস্ট নিচ থেকে উপরের দিকে যাচ্ছে এবং এটা ভেতরের দিকে যাচ্ছে। এবার এই যে একটা কলির মতো তৈরি করলাম, এরপরে আমরা আস্তে আস্তে আমাদের এটা আস্তে আস্তে এটাকে বের করতে হবে বাইরের দিকে। পাতাগুলো, পাপড়িগুলো যাতে আস্তে আস্তে বাইরের দিকে থাকে সেই লক্ষ্যে আমাদের মানে সেভাবে কাজ করতে হবে। এটা আমাদেরকে বুঝে করতে হবে। আমরা আর উপরে আমাদের ডান হাতের উপরে তো আমরা এখানে প্রেস করছি, আমরা নিচ থেকে যখন উপরের দিকে উঠাবো, নিচ থেকে যখন উপরের দিকে আমরা ক্রিমটাকে উঠাবো তখনই আমাদের প্রেসটা অন করে আমরা উঠাবো এবং যে পর্যন্ত উঠাবো ওখানেই আমাদের প্রেস করা থামতে হবে। যেমন আমি এখান থেকে প্রেস করছি, এখানে থেমে গেল এভাবে। এবার আমরা চেষ্টা করব পাপড়িগুলো যাতে একটু ছড়ানো হয়, মানে একদম লাগানো না, মানে এই পর্যন্ত সোজা, তারপর একটু বাঁকা করে বাইরে নিয়ে আসলাম এভাবে। এই যে আস্তে আস্তে এটা অল্প পরিমাণে আমি বাঁকা করে বাইরে নিয়ে আসলাম, এরপরের গুলো আমি আরেকটু বেশি বাঁকা করে নিয়ে আসবো যাতে আস্তে আস্তে ওপেন হচ্ছে পাপড়িগুলো, এটা বোঝা যায়। এটা পুরাই হাতের ব্যালেন্সে কাজটা করতে হবে যে আমি কখন মানে জাস্ট ছাড়বো, প্রেস করাটা ছাড়বো এবং আমি এই নজলটাকে কোথায় গিয়ে একটু মানে বাঁকা করে দিব। এখানে সোজা নিচ থেকে আমরা সোজাই উঠাবো, তারপরে আমরা কতটুকু মানে বাঁকা করে ছেড়ে দিব, এটাই এই ফুলের টেকনিক। এভাবে আমাদের একটা চন্দ্রমল্লিকা ফুল তৈরি হয়ে গেল। আমি আর একটা করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আমরা আবারও একটা বেস তৈরি করে নিচ্ছি। এটা খুব বেশি হাইট করছি না, আমি হাইটটা কম রেখে করছি। এটা হাইট কম রাখলেও খুব সুন্দর হবে ফুল। প্রথমে আমাদের যে কাজ সেটা হচ্ছে এই বাঁকা অংশটা আমাদের সামনের দিকে থাকবে, মানে একদম বেস যে তৈরি মানে করেছি সেটার দিকেই যাবে। এবং এর প্রথমে কলি তৈরির জন্য এর কাজ নিচ থেকে উপরে এটার সাথে লাগিয়ে উঠবে এবং এখানে ভেতরের দিকে যাবে। জাস্ট এই জিনিসগুলো মানে ভেতরের দিকে আমাদের পাপড়িগুলো ভেতরের দিকে আমরা আমরা কিন্তু এটাকে আমি একটা আপনাকে বাইরের দিকে করে দেখাচ্ছি এখানে কি অবস্থান হয়। এখানে এখনই বাইরে দেওয়া যাবে না, কিন্তু তারপরেও আমি করে দেখাচ্ছি এটা আমরা বাইরে কিভাবে নিব। এই পাপড়িটা তো আমরা ভেতরে নিলাম, কিন্তু বাইরে কিভাবে নিব? যখন আমরা নিচ থেকে উপরে উঠবো জাস্ট আমরা এটা বাইরের দিকে এরকম করব।
এভাবে দিলে আমাদের কিন্তু বাইরে চলে যাচ্ছে, তো আমরা ওটা এখনই করব না, কারণ আমাদের আরো কিছু পাপড়ি ভেতরে নিতে হবে। এখানে বেশ কিছু আমরা ভেতরের পাপড়ি দিলাম। এবার আমরা আস্তে আস্তে পাপড়িগুলোকে ছাড়াবো। আমরা নিচ থেকে উপরের দিকে উঠে একটু এদিকে ছেড়ে দিব বাইরের দিকে, মানে একটু বাইরের দিকে আমরা। আর এই জায়গাটাও খুব ক্লিন রাখতে হবে, তাহলে পাপড়িগুলো সুন্দর আসে এই জায়গাটা। আমাদের সবসময় মনোযোগ থাকতে হবে পাপড়িগুলো আমরা মানে কোন অ্যাঙ্গেলে পাপড়িগুলো ছাড়লে আমাদের ফুলটা সুন্দর হবে, এটা আপনাকে বুঝেই করতে হবে যে আস্তে আস্তে কিভাবে ছাড়বো। একটা পাপড়ি এখানে ছাড়লাম আর একটা অনেক বড় করে ছাড়লাম, এরকম করে ছাড়লাম, দেখতে কিন্তু ভালো লাগবে না। একটা সামঞ্জস্য রাখতে হবে সাইজেরও। এবং একই কাজ, মানে এটা যত দ্রুত করবেন আমার মনে হয় তত হাতের ইয়ে ব্যালেন্সটা ভালো আসে। আমি তো খুবই দ্রুত কাজ করি, আপনাদের দেখানোর জন্য আমাকে এখানে খুবই আস্তে আস্তে করতে হচ্ছে বলে হয়তো ফুলটা এতটা সুন্দর হবে না, কিন্তু এই এই ফুলটা অনেক বেশি দ্রুত করলে দেখা যায় যে হাতের ব্যালেন্সটা সুন্দর আসে এবং কাজটাও ভালো হয়। আমি বারবারই ক্লিন করে নিচ্ছি, এটার সাথে ক্লিন করে নিচ্ছি আমার নজলের মুখাটা, না হলে ফুলটা ভালো আসবে না। আর এবং আমি বারবারই নিচে থেকে উপরে উঠাচ্ছি, নিচে থেকে উপরে উঠাচ্ছি। এবং শেষের যে পাপড়িগুলো সেগুলো কিন্তু আমরা একদম উপরে সোজা না উঠিয়ে সাইড দিয়ে এভাবে শুধু টান দিচ্ছি। শেষের যে পাপড়িগুলো এগুলো কিন্তু আমরা শুধু সাইডে টান দিয়ে দিয়ে একটা মানে যাতে বোঝা যায় পাপড়ি সেই রকম করছি, চারিদিকে যেন ব্যালেন্স থাকে সেই সেভাবে আমরা এটাকে তৈরি করে ফেলবো। এই যে চন্দ্রমল্লিকা ফুল তৈরি। আমি এখানে কালারটা যদি দুইটার কালার সেম হয়ে গেছে, এর আগের ফুলটাতে কালারটা সুন্দর ছিল, মানে ভেতরে একটু ডিপ ছিল, বাইরে হালকা ছিল।
এটাকে এখন আমরা একটু বড় কেচি, এটা এটা থেকেও যদি বড় সাইজ হয় ভালো, এই মুহূর্তে আমি পাচ্ছি না, এটা দিয়েও তোলা যাবে। এভাবে সুন্দর করে আস্তে করে তুলে কেকের উপরে বসিয়ে দিবেন, খুবই সহজ। এই কাজগুলো আসলে প্র্যাকটিস করতে করতে আপনার অনেক মানে আয়ত্তে আসবে। প্রথম দিনেই হয়তো আসবে না, কিন্তু অবশ্যই প্র্যাকটিস করলে, এই সিস্টেমে প্র্যাকটিসটা করলে আপনি সুন্দর করতে পারবেন এটা। এখন আমরা আপনাদের ডালিয়া ফুল পাইপিংটা করে দেখাবো। One two four K one hundred twenty four K এই নজলটা দিয়ে ডালিয়া ফুল পাইপিং করে দেখাবো। আমরা যথারীতি যে নিয়মে সবসময় পাইপিং ব্যাগটা কাটি সেটাই করে নিচ্ছি। ফুলের জন্য আমাদের বড় ফ্লাওয়ার নেইল নিতে হবে। এখানে ফোরটিন ফ্লাওয়ার নেইলটা আমি নিয়েছি। চন্দ্রমল্লিকা ফুলের মতোই হবে, ভেতরের পাপড়িটা হবে একটু ডিপ এবং বাইরের ছড়ানো পাপড়িগুলো হবে হালকা। এখানে আমরা হালকা, একদমই হালকা গোলাপি কালারটা মিক্সড করে রেখেছি। এটা আমি এটা আমি স্ট্রবেরি রেড কালারটা দিয়েছি, রেড ম্যানের একদমই অল্প পরিমাণে দিয়ে হালকা এই কালারটা হয়েছে। এটাকে আমি ভেতরে দিচ্ছি। চন্দ্রমল্লিকা ফুলে আমরা প্রথমে দিয়েছি ডিপ কালার, বাইরে হালকা, কারণ ওই ফুলের আমরা প্রথমে ভেতরের পাপড়িগুলোই তৈরি করেছি। কিন্তু ডালিয়া ফুলের ক্ষেত্রে আমরা প্রথমে বাইরের পাপড়িগুলো তৈরি করব, যার কারণে আমরা প্রথমে হালকা কালারটা নিয়ে নিলাম। একই জিনিস, কিন্তু চন্দ্রমল্লিকা ফুলে আমরা প্রথমে ভেতরের পাপড়িগুলো সেট করেছি। প্রথমে আমরা ডালিয়া ফুলের একটা বেস তৈরি করে নিব এবং এটা একটু ছড়ানো করব চারিদিকে। আমরা এখানে ফ্লাওয়ার নেইলটা ফর্টি নাম্বার ফ্লাওয়ার নেইল নিয়েই করছি, বড় ফ্লাওয়ার নেইলটা। ভেতরের ফাঁকা অংশগুলোকে আমাদের ভরাট করতে হবে। এবার আমাদের পাতা দেওয়ার কাজটা হবে, মানে পাপড়িগুলো আমরা কিভাবে দিব। পাপড়িগুলো দেওয়ার ক্ষেত্রে আমরা এই নজলটাকে এভাবে সোজা এদিকে নিব এবং বাঁকা করে এদিকে নিয়ে আসবো। আপনাদের আমি দেখাচ্ছি। নজলটা সোজা এদিকে যাবে, তারপর একটা ভাঁজ হয়ে বাঁকা করে এদিকে চলে আসবে। নজলটা সোজা এদিকে যাবে, বাইরের দিকে ভাঁজ হয়ে এদিকে চলে আসবে।
এখানে যাবে, এখান থেকে আমরা ভাঁজ করে নিয়ে চলে আসব। নজলটাকে আমরা বাইরে নিলাম, এবার নজলটাকে এই দিকে একদম ঘুরিয়ে ফেললাম। জাস্ট এই অ্যাঙ্গেলটা এভাবে হবে। আমরা সোজা বাইরে নিচ্ছি এবং সাথে সাথে নজলটাকে এভাবে নিচ্ছি এবং এই ক্রিমটাকে এদিকে এনে আবার ঘুরিয়ে ফেলছি। মানে আমরা বাইরে নিচ্ছি, আবার ক্রিমটাকে এদিকে এনে ঘুরিয়ে ফেলছি। এটা আপনারা দেখে করতে পারবেন। এখন আমরা প্রত্যেকটা নজল, প্রত্যেকটা পাতার মাঝে আর একটা করে পাতা দিব, মাঝে আর একটা করে পাতা দিব আমরা। এই জন্য এই মাঝে একটু ক্রিম আমরা নিয়ে নিব এখানে, এবং ক্রিমের উপরে পাতাটা দিব আর একটা পাতা। ঠিকই এইভাবে নিব, এভাবে নিয়ে আসবো। ক্রিমে একটু দিলাম, তাহলে আমাদের পাতাগুলো একটু উঠানো হবে। এই ক্রিমটা এখানে দেওয়ার অর্থ হচ্ছে যে পাতাগুলো একটু উঠানো থাকবে, একটু উঁচা থাকবে। আমরা সোজা ওইদিকে নিব, তারপরে আবার বাঁকা করে এভাবে নিয়ে আসবো। এখানে একটা ক্রিম দিয়ে সোজা এদিকে নিব, বাঁকা করে এদিকে নিয়ে আসবো। এবং প্রথম যে পাতাগুলো আমরা তৈরি করলাম, এই দ্বিতীয় পাতাগুলো কিন্তু তার থেকে একটু ভেতরের দিকে করছি, কারণ আমাদের স্টেপ বাই স্টেপ এটা ভেতরে চলে আসবে এভাবে। এইভাবে স্টেপ বাই আমরা আর একটা স্টেপ করব, এবং এই স্টেপটা আমরা একটু ডিপ কালার দিয়ে করব। আমরা এক শেড ডিপ কালার এখানে নিলাম। আমরা এখন এই ডিপ কালার দিয়ে আর একটা রো করবো আর কি, পাতার আর একটা স্টেপ দিব আর কি, একটু উঁচা করে নিব। এখানে সোজা যে এভাবে চলে আসবে, সোজা সামনে আগাবে, আবার বাঁকা হয়ে চলে আসবে, সামনে আঁকাবে, বাঁকা হয়ে চলে আসবে। এভাবে আমরা একটা ছোট করে নিচে যে ক্রিমটা দিয়ে নিচ্ছি, যার কারণে পাতাগুলো একটু উঠা উঠা। এই যে আমাদের ডালিয়া ফুলের বেসটা তৈরি। এখন আমরা কলির যে অংশটুকু কেমন হবে সেটা করব। হুম ডালিয়া ফুলের কলির অংশটা দেওয়ার জন্য আমি একটা পাইপিং ব্যাগে হলুদ রংটা মিক্স করে নিয়েছি। এখন খুব ছোট করে এখানে কেটে নিব।
এখন আমরা এখানে কলি তৈরি করব। প্রথমে একটা বেস তৈরি করে নিচ্ছি এখানে উঁচু করে, এরপরে সাইডে এখান থেকে আমরা এটাকে কভার করছি এভাবে। এরপর আমি এখান থেকে ছোট ছোট কিছু পাতা দেওয়ার জন্য চন্দ্রমল্লিকার জন্য যে নজলটা আমরা ইউজ করলাম টু হান্ড্রেড টোয়েন্টি সেভেন, এই নজলটা দিয়েই আমরা ভেতরের কয়েকটা পাতা দিব, আরও পাপড়ি দিব। এভাবে আমাদের ডালিয়া ফুলটা তৈরি হয়ে গেল। আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের ওয়ান জিরো ফোর কোরিয়ান এই নজলটা দিয়ে সানফ্লাওয়ার করে দেখাবো। সানফ্লাওয়ার তৈরির প্রসেসটা অনেকটা ডালিয়া ফুলের মতোই। ডালিয়া ফুলের প্রসেসেই করা হবে সানফ্লাওয়ারটা। সানফ্লাওয়ারের জন্য আমরা রেডম্যানের ইয়েলো কালারটা মিক্সড করে নিব। এর সাথে দিচ্ছি রেডম্যানের অরেঞ্জ। আমরা আরও কিছু ইয়েলো কালার মিক্স করে নিলাম, এর সাথে কালারটা হালকা হয়েছিল। এবার আমরা সরাসরি পাইপিং ব্যাগে দিয়ে দিলাম। এবার আমরা চারিদিকে একটা বেস তৈরি করে নেব। ওদের মাঝেও কিছু ক্রিম দিয়ে নিব, কিন্তু চারিদিকে একটু উঁচু করে দুইটা রাউন্ড দুইবার দিলেই হবে। আসলে এই বেসটা তৈরি করা হয় যাতে ফুলটাকে আমরা ঠিকভাবে কেকের উপরে নিয়ে বসাতে পারি।
এবার আমরা ওয়ান জিরো ফোর এই নজলটা দিয়ে পাপড়িগুলো দিব। ঠিক একই প্রসেসে চিকন অংশটা বাইরে থাকবে, মোটা অংশটা ভেতরে। আমরা এই যে লাইনটা তৈরি করলাম, এই লাইনের চারিদিক দিয়েই একটা পাপড়ি তৈরি করব। ঠিক এখান থেকে তো শুরু করাই যাবে না, আমাদের এই সাইড থেকে আমরা শুরু করব। এবং এভাবে আমাদের নজল ঘোরানোর প্রসেসটা হবে, এভাবে সামনে যাবে, তারপর নজলটাকে যেদিকে গেল ওইদিকে আবার ব্যাক করে সাইডে নিয়ে আসবো। ঠিক এইভাবে খেয়াল করবেন। আমরা প্রথমে নজলটাকে সামনে নিলাম, আবার ব্যাক করে সাইডে নিয়ে আসলাম। ঠিক এইভাবে সামনে যে ব্যাক করে সাইডে নিয়ে আসলাম। এবং আমাদের প্রেস করতেই থাকবো আমরা, মানে পাইপিং ব্যাগটা উপর থেকে প্রেস করছি, সামনে যে ব্যাক করে সাইডে নিয়ে আসলাম। এরপর আমরা আরেকটা রো দিব, আরেকটা রো করব আমরা মাঝামাঝি না দিয়ে, এই এই যে দুইটার একদম মাঝে না দিয়ে এইটার একটু উপরেই, আমরা কিন্তু একদম দুইটার মাঝামাঝি দিই নাই, ওইটার উপরেই যাতে আরেকটা পাতা তৈরি হয় এভাবে আমরা দিচ্ছি। একটু ভালো করে খেয়াল করে দেখবেন। আমরা আরেকটা পাপড়ি দিয়ে নিলাম, আরেকটা রো দিয়ে দিলাম। এবার আমরা জাস্ট নজলটাকে এভাবে সোজা রেখে একটা করে এভাবে টেনে নিয়ে আসবো। নজলটাকে সোজা রেখে এভাবে, মানে সোজা রেখে জাস্ট একটা করে দাগ দিয়ে এভাবে প্রেস করে এভাবে নিয়ে আসবো মাঝে। জায়গাগুলো ফিল আপ করে দিলাম আমরা। এবার আমরা ইয়েলো কালার কিছু ডট দিয়ে নেব ভেতরে। ইয়েলো কালার ছোট ছোট ডট দিয়ে নিলাম আমরা। এবার এই ডটের উপরেই আমরা ব্রাউন কালার কিছু ডট দিব। ব্রাউন কালার ডটটা আমরা ভেতরে একদম বেশি পরিমাণে, মানে কোনো ফাঁকা রাখবো না। এরপরে আমরা হালকা ফাঁকা রেখে রেখে দিব ডটটা।
আমরা ভেতরের দিকে কোনো ফাঁকা রাখবো না, এরপরে হালকা ফাঁকা রেখে রেখে একটু ডট দিয়ে নিব। ঠিক এইভাবে।